বিখ্যাত বুজুর্গ মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির বাড়িতে একদিন এক ভয়ঙ্কর চোর আসলো। চোর সে সময় সবচেয়ে কুখ্যাত দুর্ধর্ষ হিসাবে খ্যাত ছিল। দীর্ঘ সময় খোঁজাখুঁজি করেও ঘরে একটি কানাকড়িও পেল না। এরপর সামনে তাকিয়ে দেখল মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি জায়নামাজে নামাজ পড়ছেন। নামাজ পড়ে তিনি সালাম ফিরালেন। দেখলেন ঘরে কিছু না পেয়ে চোর বোকার মতো দাঁড়িয়ে আছে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি চোরকে বললেন, আমার ঘরে দুনিয়ার ভোগবিলাসের উপকরণ খুঁজতে এসেছো, কিন্তু কিছুই পেলে না, পাবেও না কিছু। ক্ষণস্থায়ী দুনিয়ার কিছুই যে আমি জমা করিনি। আচ্ছা, তোমার কাছে কি আখিরাতের পাথেয় আছে কিছু? চোরটি হতবাক হয়ে ওনার দিকে তাকিয়ে আছে। লোকটা বলে কি? মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তার দরদি হৃদয়ের ওয়াজ চালিয়ে গেলেন। একসময় কুখ্যাত চোরের দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তখন ফজরের সময় হয়ে গেলে দুইজনে একসঙ্গে মসজিদে নামাজে চললেন। মুসল্লিরা দেখে হতবাক, ভয়ঙ্কর চোর বড় আলিমের সাথে, তাও মসজিদে নামাজ পড়তে কিভাবে সম্ভব? মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি সবাইকে বললেন, সে আমাদের বাসায় চুরি করতে এসেছে, আমি তার দিল চুরি করে নিয়েছি, তাই তার পরিবর্তন এসেছে।